প্রয়োজন হয় গায়ের তাজা রক্ত দিয়ে ওই ইহুদিবাদী উগ্রবাদী ইসরায়েল কাফের বেদিনদের বিরুদ্ধে শাহাদাতের তামান্না আমাদের আল আকসা মসজিদের উপরে হামলা করে। আল আকসা মসজিদ আল্লাহর ঘর, বাইতুল্লাহর প্রথম কিবলা। এই কিবলাকে আঘাত করা মানে সারা পৃথিবীর মুসলমানদের ঘরের উপরে আঘাত করা, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর ঘরে যারা আঘাত করে, শুধু মানুষকে আঘাত করে না, স্বয়ং আল্লাহ এবং আল্লাহর রসুলের কলিজায় আঘাত করা। সুতরাং আজকে আমরা এই বটতলা প্রতিবাদ সমাবেশে বলতে চাই, ও যুবক ভাইরা, ও মুসলমান, জিহাদের তামান্না করতে হবে, জিহাদের শহীদ মরণ। আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, শেখ হাসিনার স্বৈরাচারকে দূর করেছি, ঠিক কিনা? কিন্তু এবার আর স্বৈরাচারের প্রতিবাদ নয়, এবার প্রতিবাদ হবে আল্লাহর ঘর রক্ষা করা, জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, এবার প্রতিবাদ হবে ওই ফিলিস্তিন ইসরায়েলের হাইওয়ান জানোয়ারদের এবং পার্শ্ববর্তী ভারত মোদীর কলিজা ছিঁড়ে আমরা টুকরো করে গাঙে ভাসাই দেবো। আমার ভাইরা, এটা করতে গিয়ে যদি শরীরের তাজা রক্ত ঝরাই, রক্ত দিতে রাজি আছি। কারা কারা শহীদ হওয়ার জন্য দুই হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম। সংগ্রামী তাওহীদি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া রাসূলুহুল কারীম। আল্লাহুম্মা আম্মা বাদ। প্রিয় তাওহীদি জনতা, আমরা কি ভালো আছি? মুসলমানদের বুকে যে এক চোখ ইমান থাকে, তাও আমরা কেউ ভালো থাকবো না। প্রিয় ভাইরা, ইসরায়েল হলো মধ্যপ্রাচ্যের এক বিষ ফোঁড়া। নেতানিয়াহু বেনিয়ামিন একজন হচ্ছে রক্তচোষা, গণহত্যাকারী, চুক্তি ভঙ্গনকারী। এই নেতাকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে দ্রুত গ্রেপ্তার প্রণয়ন করতে হবে। আন্তর্জাতিক মানচিত্র থেকে ইসরায়েলকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমার ছোট বোনেরা কত কষ্ট করতেছে, ইসরায়েলে কত কষ্ট।